তুই তো 300 পিঠের চাপড়ি খেলেন, বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখেছেন? 300 পিঠের চাপটির অনেক আগে থেকে আমরা মা দাদির হাতে এই চাপটিটা খেয়ে এসেছি। এটা খেতে এত মজা, হাঁসের মাংসের দরকার নেই, লাল লাল শুটকির ভর্তা দিয়ে ঝাল ঝাল চাপটি খেতে আরও বেশি ভালো লাগে, আর একবার খেলে মুখে লেগে থাকবে। বিকালের নাস্তায় মা এই চাপটিটা বানিয়েছিল, খেতে এত মজা হয়েছিল। চলেন দেখি কিভাবে এটা বানায়। প্রথমে মা ঘরের যেই চাল আমরা ভাত রান্না করে খাই সেই চাল আর কিছু মুসুর ডাল একসাথে নিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছে। চালগুলো ভিজে গেলে মা পাটায় বেটে নেবে। এই চাল বাটাটা একদম মিহি হবে না, একটু দানা দানা থাকবে। আপনারা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু মা বলে পাটায় বেটে খেতে নাকি এটি আরও বেশি মজা লাগে। আমরা যেহেতু একটু জাল লাভার, এর মিশ্রণটার সাথে আর কিছু শুকনা মরিচ আর পেঁয়াজ বেটে নেবে। কাঁচা পেঁয়াজ দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। আর আমরা একটু শুকনা মরিচের বাটা দিয়ে খেতে চাপটিটা দেখতে ভালো লাগে, তাই আমাদের কাছে এটা খুবই পছন্দের। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চাপড়ির ফ্লেভারটা যাতে একটু ভালো আসে তার জন্য কিছু ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি অ্যাড করা হবে। তারপর এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবে, আপনারা আপনাদের অনুযায়ী স্বাদ মতন দেবেন। আর এটার মিশ্রণটা যেহেতু পাতলা হতে হয় তাই মা অল্প একটু পানি অ্যাড করে নেবে। এই মিশ্রণটা দেখতে পুরো এইরকম হবে। আমরা যে চিতই পিঠা বানাই, চিতই পিঠার মিশ্রণের মতো এটাও একদম গোলাটা দেখতে একদমই এরকম হবে। আজকে মা ফ্রাই প্যানে নাকি এটা ট্রাই করবে। ফ্রাই প্যানে বানাতে গিয়ে একদম নাজেহাল অবস্থা। প্রথমে আবার ফ্রাই প্যানটা গরম হওয়ার পর একটা চামচের সাহায্যে চাপটিটা ঘুরিয়ে ঘুরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর চাপটিটা হয়ে গেলে নামিয়ে নেয়। ফ্রাই প্যানে একদমই হচ্ছিল না, চাপটিগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিল, আবার মাঝখান থেকে ফেটে যাচ্ছিল আর ছিঁড়ে যাচ্ছিল। তাই মা এই যে এটা ফ্রাই প্যানের বানানো চাপটি, তাই মা তাওয়াতেই পরেরগুলো সেম প্রসেসে বানিয়ে নেয়। তাওয়াতে বানাচ্ছিল যখন, তখন মা বলতেছিল ফ্রাই প্যানের থেকে আমার তাওয়াই ভালো। এইদিকে আমার মেয়ে খেয়ে দেখেন কি বলে, ওর
কেমন লাগছে? ইয়াম্মি। এটা খায় দেখাও তো একটু।
মা সাথে লাল লাল শুটকির ভর্তা বানিয়েছিল, এটা খেতে এত মজা লাগছিল। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর আমরাও যেহেতু শুটকির ভর্তাটা পছন্দ করি তাই মা সাথে লাল লাল শুটকির ভর্তা বানিয়েছিল। আর আপনারা 300 ফিটের আলতু ফালতু চাপটি না খেয়ে মজাদার এই চাপটিটা বাড়িতে বানিয়ে দেখবেন, ট্রাস্ট মি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যারা স্পাইসি লাভার তাদের কাছে তো আরও ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।